আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন গাজীপুর বোর্ডবাজার এলাকায়। এখানে রয়েছে মোটামুটি 10 ফিটের একটি রাস্তা আছে, খুবই ঘনবসতি। দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির পাশেই হচ্ছে পশ্চিম সাইডেই একটি ফাউন্ডেশন বাড়ি। এই যে এটা হচ্ছে ফ্যাক্টরি, রানিং একটি ফ্যাক্টরি। এই যে দেখতে পাচ্ছেন সামনে যে বাড়িটি, এটি হচ্ছে 3 কাঠার উপরে বাড়িটি নির্মিত। বাড়িটি থেকে ভাড়া আসতেছে 35,000 টাকা। এই ফ্যাক্টরির লোকেরাই ভাড়া নিয়ে রেখেছে। এবং আপনার বাড়িটি হচ্ছে 6 তলার ফাউন্ডেশন, রাজউকের প্ল্যান পাস করা। খুবই ঘনবসতি একটি এলাকা। আপনারা যখন সরজমিনে আসবেন তখন আপনাদেরকে ছাদে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আজকে আমরা ছাদে যেতে পারিনি, কারণ মালিক পক্ষের কেউ ছিল না তেমন, যারা ভাড়া নিয়ে রেখেছেন চাবি পেলাম না, এই কারণে যেতে পারি নাই। আর অনেক মালামাল দিয়ে বোঝাই করা। আমরা পর্যায়ক্রমে ভিতরে ঢুকবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। আবারও বলছি, এটি হচ্ছে বোর্ডবাজারে একেবারে প্রাণকেন্দ্রে, গাছা থানার কাছাকাছি। এখান থেকে আপনারা 5-7 মিনিটের মধ্যে ঢাকা গাজীপুর মহাসড়ক জাতীয় বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাইতে পারবেন। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, বোর্ডবাজার, সাইনবোর্ড, আইইউটি সবই কাছাকাছি। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট তাও রয়েছে কাছাকাছি। দেখতে পাচ্ছেন অনেক মানুষের বাড়িঘর এবং খুবই জমজমাট একটি এলাকা। আপনারা আসলেই বুঝতে পারবেন। আমরা আপনাদেরকে পরবর্তীতে এলাকাটিও ঘুরিয়ে দেখাতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে চাবি না থাকার কারণে আমরা ছাদে যেতে পারলাম না। ওই যে দেখতে পাচ্ছেন মসজিদ খুব কাছেই রয়েছে। আমরা ভিতরে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন কার্যক্রম চলছে অফিসিয়াল, অনেক মালামাল রয়েছে নিচতলায়। নিচতলা এবং উপরতলা মিলিয়ে 35,000 টাকা রানিং ভাড়া আসতেছে। দেখতে পাচ্ছেন প্রচুর মালামাল সিঁড়ির পাশেও রেখে দেওয়া হয়েছে। ছাদে যাইতে ওখানেও মালামাল রাখার দরুন আমরা যাইতে পারিনি এবং চাবিও পেলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায় ঢুকছি, দ্বিতীয় তলাও পুরোটা ভাড়া দেওয়া আছে, যেভাবে আছে সেভাবেই। এই সাইডে একটি রুম আছে, অ্যাটাচড বাথরুম আছে, আর পুরাটা মোটামুটি একই টাইপের, কারণ ওনাদের প্রয়োজন থাকার কারণ ওনারা যেভাবে আছে এভাবেই ভাড়া নিয়ে রেখেছেন। উপরে নিচে মিলিয়ে বর্তমানে আনকমপ্লিট অবস্থাতেই 35,000 টাকা ভাড়া পাচ্ছেন। খুবই সুন্দর একটি এরিয়া, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের বাড়িঘর। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে বিল্ডিং সব কিছুই আছে।
তো যাদের এরকম একটি বাড়ি প্রয়োজন, এই যে দেখতে পাচ্ছেন এই যে রুমটি, এই রুমের সাথে অ্যাটাচড বাথরুম করা আছে। এই সাইডে আরেকটা রুম আছে, সেটা তো অ্যাটাচড বাথরুম আছে। তো আপনারা সরজমিনে আসলে আরও ব্যাপকভাবে বুঝতে পারবেন। তো যারা এরকম ফাউন্ডেশন বাড়ি চাচ্ছেন, সব কিছু মোটামুটি গোছানো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা সরজমিনে আসবেন, দেখবেন এবং বাড়িটি ভিজিট করে যদি পছন্দ হয় কাগজপত্র বারংবার যাচাই বাছাই করে আপনারা ক্রয় করে নেবেন ইনশাআল্লাহ। বাড়িটির মূল্য হচ্ছে 1,20,00,000 টাকা, মোটামুটি এটি ফিক্সড। আর আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে যে ভিডিওগুলো দিব তেমন একটা দামাদামি করার কোনো সুযোগ থাকবে না, আমরা আপনাদেরকে ফিক্সড প্রাইসটাই দিয়ে দিব, কারণ এত কথা বলে জমি ও বাড়ি বিক্রি হয় না। আর যারা প্রকৃত ক্রেতা তারা বেশি দামাদামি করে না, শুধুমাত্র আপনারা যাচাই করবেন আশেপাশে বাড়ির দাম কেমন আছে, জমির দাম কেমন আছে, এলাকার কি ভ্যালু আছে, সব দিক বিবেচনা করে আপনারা আমাদের কাছ থেকে জমি ও বাড়ি ক্রয় করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।